আমরা আজকে আপনাদের কিছু দেখাবো সুইস অর্গেন্ডি এবং এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে জমজম থাকবে কালামকারি পাঁচশো টাকা এবং সাড়ে পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন রেটের ভিতরে কালেকশনগুলো থাকবে চলুন আমরা এইগুলো একটু এক করে দেখিনি সুইস অর্গেন্ডির মধ্যে আমরা এই ডিজাইনটা প্রথমেই আপনাদের দেখাচ্ছি দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন সুইস অর্গেন্ডির মধ্যে আর এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারে কাপড়টা দেখুন অনেক সুন্দর আর এই হচ্ছে কামিষ্টির অন্যটা দেখুন অন্যটা অনেক সুন্দর বড় একটু অন্য হবে চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন আমরা অন্যটা এটা আমরা রাইট সেটটা দেখাই এই হচ্ছে কামিস্টের রাইট সেটটা হেভি প্রিমিয়াম কোয়ালিটি খুব ভালো মানে ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখন আমি আরেকটি গোলাপি কালারের মধ্যে ডিজাইন দেখাই এই গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা একটু দেখিয়ে নিন খুবই ভালো মানের ডিজাইন হবে এ দেখুন মাত্র সাতশো তিরিশ টাকা আজকে ভিডিওতে সাতশো টাকার পাবেন পাঁচশো পঞ্চাশ টাকার পাবেন পাঁচশো টাকার পাবেন এবং 30 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা জমজমা পেয়ে যাবেন তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আর দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন এ হচ্ছে স্যালোয়ার এবং ওড়না আমরা আরেকটি ডিজাইন দেখবো এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আর এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর আর এই হচ্ছে কামিষ্টির ওড়নাটা ওড়নাটা অনেক চমৎকার একটি বড় ওড়না হবে দেখুন দুপাট্টাটা হেভি বড় অনা দুপাট্টা হবে চাইলে এই ড্রেসটা আপনারা কালেকশন করে নিতে পারেন এ ওয়ান আমরা আরেকটা ডিজাইন দেখবো এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন কোয়ালিটি ফুল একটি স্ট্যান্ডার্ড ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন চাইলে এই অর্ডার করতে পারেন আমরা পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখব দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে হেভি সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে হেভি চমৎকার একটি ওন্না হবে দেখুন খুবই চমৎকার চমৎকার ড্রেসগুলো দিচ্ছি ইসলামপুর থেকে ঢাকা লায়ন টাওয়ার মার্কেট থেকে আপনারা ইসলামপুর মানেই হচ্ছে ভালো প্রোডাক্ট শুধু আমি বলছি তা না আপনারা যদি যাচাই বাছাই করেন থ্রি পিস আপনি পাবেন ইসলামপুর পাবেন বাবুরহাট পাবেন ভুলতা কাউসিয়া পাবেন হ্যাঁ এই সমস্ত জায়গায় আর পাইকারি হয় মূলত তো এখানকার মধ্যে সবচেয়ে ভালো কাপড়টা কিন্তু ইসলাম পরেই ভালো পাওয়া যায় এটা আপনারা অবশ্যই অবগত আছেন তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটাও চাইলে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ার কাপড়টা থাকবে আর এই হচ্ছে কামিষ্টির অন্যটা থাকবে অন্যটা হেভি চমৎকার একটু অন্য থাকবে আমরা আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটাও অনেক চমক একটা ডিজাইন থাকবে দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর চমক একটা ডিজাইন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিজটি স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজটি ওন্নাটা ওন্নাটা অনেক চমৎকার একটু অন্য হবে আমরা আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন এব্রু ওয়ান বেস্ট কালারের মধ্যে ভাই ভালো ভালো থ্রি পিস কিনবেন আমাদের কাছ থেকে ভালো রেটে বিক্রি করতে পারবেন এতটুকুই বলবো আর কিছু বলার থাকে না কারণ ভালো জিনিসের মাইন নাই আপনি খারাপ জিনিস নিবেন রং উঠবে কালার যাবে ডিজাইন ফেল হবে আর রানিং মাল নেবেন কালার টিকসুই কাপড় ভালো এবং কোয়ালিটি ভালো সব কিছু ভালো পাবেন আর রেসপন্সিবিলিটি ফুল আমরা নিচ্ছি আপনি বিক্রি করতে যদি না পারেন আমরা চেঞ্জ করে দিব চলুন এভ্রি ওয়ান এখন আমরা পাঁচশো টাকার কিছু দেখি তারপর আমরা সাতশো পঞ্চাশ টাকার কিছু দেখবো এবং সাতশো পঞ্চাশ টাকা তিরিশ টাকা করে ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ডিসকাউন্ট এগুলো হচ্ছে প্যাটেল কালামকারী ঠিক আছে পাঁচশো টাকা করে আমরা রাখবো আর নিচেরটা শুধু একটাই দেখাইলাম যাক ওই ডিজাইনটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা দেবেন যদি এটা নেন আর এখন যা দেখাবো সব পাঁচশো টাকা করে আমি দেখাবো আর এই হচ্ছে কামিশটি স্যালোরের কাপড় আর এই হচ্ছে কামিজটি পাঁচশো পঞ্চাশ এবং পাঁচশো দুোটাই একই সাইজের কিন্তু পাঁচশো পঞ্চাশের কোয়ালিটি অনেক ভালো তো পাঁচশো পঞ্চাশের আমি একটা দেখাইলাম আপনারা যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান সেম ডিজাইনের মধ্যে ভালো ফেব্রিক্স ভালো সাইজের তারা নিবেন আর পাঁচশো টাকার মধ্যে কালামকারী সব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই এগুলো আমরা এক এক করে আপনাদের দেখাই আপনারা এক এক করে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে যাবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা সুন্দর এই ডিজাইনটার চারটা কালার রয়েছে এই খয়রি কালারটা চারটা কালার রয়েছে আমি কিন্তু স্যাম্পলগুলো দেখাবো যারা আহ স্যাম্পল দেখেই পাইকারি নিতে হয় পাইকারিতে বিস্তারিত দেখার কোনো সুযোগ থাকে না ঠিক আছে আপনার স্যাম্পল দেখে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন অন্যটা হেভি বড় একটু অন্য হবে এই হচ্ছে ওন্নাটা দেখুন এই হচ্ছে কামিজ অনেক নাইসলি একটি ডিজাইন আমরা আরও একটি স্যাম্পল দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর এটার দামও পাঁচশো টাকায় রাখবো আমরা এই হচ্ছে কামিস্টি অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর দেখুন মাস্টার কালারের মধ্যে অনেক সুন্দর চমক্কার একটি ডিজাইন কামিষ্টি সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারি কাপড়টা হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখব ওন্নাটা অনেক চমৎকার একটি বড় অন্য হবে দেখুন এই থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইজে রিজনেবল প্রাইজে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন আমরা এখন আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি গোলাপি কালারের মধ্যে চাইলে এই ড্রেসটাও স্ক্রিন শট দিয়ে নিতে পারেন এখানে রয়েছে হোয়াইট কালার রয়েছে রানী গোলাপি কালার রয়েছে গোলাপি ডিপ গুলাপি সহকারে এখানে এই ডিজাইনটা রয়েছে এটা খুবই ভালো মানের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা বা সরি পাঁচশো টাকায় পাঁচশো পঞ্চাশ টাকা প্রথমে একটা দেখাইছি কালামকারে প্যাটেল পার্থক্য স্বরূপ আপনাদের অনুধাবন করার জন্য এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা স্যালোরের কাপড়টা দেখবেন আর এই ডিজাইনটা অন্যটা দেখবেন অন্যটা অনেক চমৎকার একটু অন্য হবে দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো পাঁচশো টাকার আজকে ভিডিওতে কিন্তু জমজমও আসছে ঠিক আছে একটু একটু সম্পূর্ণ সময় নিয়ে দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চুন্ডি বাটিকের মধ্যে অনেক কোয়ালিটিফুল এবং খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটি পিছনের সাইড মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ফোরকান ফেব্রিক্সের থেকে এই ডিজাইনটি এখন দেখাবো এই ডিজাইনটির সালোয়ার কাপড় এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারের কাপড় এই এই হচ্ছে কামিজটি অন্যটা দেখবেন অন্যটা আমরা দেখাই কত ভালো মানে বড় অন্য হবে মাত্র প্রাইসে থাকবে মাত্র পাঁচশো টাকায় পাঁচশো টাকায় এখন আমরা আরো একটি ডিজাইন দেখব এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে পাঁচশো টাকায় পাঁচশো টাকায় পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস এই ডিজাইনটা আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখি এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে এই হচ্ছে কামিজটি স্যালোরের কাপড় হবে ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট কালার আর এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন ওনাটাও থাকবে অনেক ভালো বড় এবং এবং স্ট্যান্ডার্ড একটি অন্য থাকবে তো এটার দামও নিচ্ছি আমরা সেম পাঁচশো টাকায় পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো পাঁচশো টাকা দামের মধ্যে আমরা কালামকারি থ্রি পিস দেখাচ্ছি চাইলে কিন্তু পাঁচশো টাকা দামের গুলো আপনারা প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা স্যাম্পল পাঠাই দিবেন আমরা সেট সেট করে দিব দশটা যদি স্যাম্পল পাঠান চল্লিশ পিস মাল দিয়ে দিব দশটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের এক চারটা করে কালার যেহেতু রয়েছে আপনি চল্লিশ পিস মাল নিতে পারবেন আর এই থ্রি পিস অনেক ভালো আপনারা নিলে ভালো বিক্রি করতে পারবেন এই হচ্ছে অন্যটা দেখুন অন্যটা অনেক সুন্দর এব্রুয়ান আমরা আজকে ভিডিও লাস্ট যেই কালেকশনটা কালামকারি সেটা দেখাই তারপর আমরা জমজমের কিছু কালেকশন দেখাবো জমজমের মধ্যে একটা অফার থাকবে আপনারা অবশ্যই জমজম থ্রিপিস গুলো দেখবেন এই হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিষ্টি পেছনের সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিশটি পেছনের সেটটা অনেক সুন্দর অনেক কোয়ালিটি অনেক স্ট্যান্ডার্ড এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারি কাপড়টা অনেক ভালো এই হচ্ছে কামিষ্টি অন্যটা অনেক সুন্দর এবং অনেক বড় এব্রু ওয়ান আমরা দেখাচ্ছিলাম ফোর কান সিকে কোয়ালিটি ভালো মানের থ্রি পি কালেকশন কালেকশনগুলো আপনারা যদি কোয়ালিটি ভালো মানের স্যাম্পলগুলো নিতে চান তাহলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লায়ন টাওয়ার মার্কেট ফুরকান ফেব্রিক্স আর ফুরকান ফেব্রিক্সে আসতে হলে লায়ন টাওয়ার মার্কেটে মার্কেটের মেন গেটের আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি দিয়ে একদম নিচে চলে এসে পনেরো এবং ষোলো নম্বর দোকান আসবেন আর যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা পছন্দ করে ইমু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে এভরিডে আমাদের দোকান সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে এনি টাইম তো এখন আমি জমজম দেখাবো আর জমজমের মধ্যে আমি একটা অফার দিয়ে দিব। এই হচ্ছে জমজম থ্রি পিসটা কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন কালারটা দেখুন অনেক কোয়ালিটিফুল বিস্কিট কালারের মধ্যে নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইট পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি অন্যটা হেভি চমৎকার বড় একটু অন্য হবে দেখুন এই ডিজাইনটা অনেক ভালো মানের অনেক সুন্দর অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে দেখুন আপনারা যদি এই থ্রি পিসগুলো নিতে চান এই কোয়ালিটির থ্রি পিসগুলো পড়তে চান এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর কোনো চিন্তা ভাবনা না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন আর এইগুলোর মধ্যে চারটা করে কালার রয়েছে আমরা সময় কম সেজন্য আমরা একটা করে দেখাবো তবে হ্যাঁ এগুলো মধ্যে একটা বাম্পার অফার থাকবে আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন আর যদি আপনি দশ পিস নেন এগারো পিস নেন বারো পিস নেন প্রতি পিসে তিরিশ টাকা করে ডিসকাউন্ট করে দিব সাতশো বিশ টাকা আর এগুলো আপনারা যদি চার পিস নেন ছয় পিস নেন নয় পিস নেন তাহলে আপনি রেট পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা এখন দেখেন আপনি কোন সুযোগটা নেবেন এখন আমি যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে জমজমের আরও একটি ডিজাইন দেখাবো দেখুন এই হচ্ছে লোনের মধ্যে একটি ডিজাইন খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইন দেখুন মাত্র প্রাইসটা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা আর এই হচ্ছে কামিজটি স্যালোরে কাপড় এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক ভালো এবং অনেক বড় একটু অন্য হবে দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার অনেক সুন্দর অনেক কোয়ালিটি থ্রি পিস এখন আমি আরেকটি জমজম দেখাবো এই ডিজাইনটি একটু দেখে নেবেন হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে হেভি চমৎকার এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি জোশি একটা ডিজাইন এই হচ্ছে ডিজাইনটা দেখুন হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিষ্টটির স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন অন্যটা অনেক চমৎকার অন্য হবে তো এটাও স্যাম্পলটা আপনাদের যদি ভালো লাগে এই স্যাম্পলটাও আপনারা নিতে পারেন এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই স্যাম্পলটা যদি ভালো লাগে এই হচ্ছে ডিজাইনটা এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা এই হচ্ছে হচ্ছে স্যালোয়ারের কাপড়টা এভরি আমরা আরেকটি ডিজাইন দেখবো আমরা ওন্নাগুলো খুলছি না কারণ আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো প্ল্যান রয়েছে আমাদের সেই জন্য শর্টকাট করে আমি জাস্ট কামিজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটা সাতশো পঞ্চাশ টাকা রেট পাঠ পেয়ে যাচ্ছেন এবং বাম্পার অফারও পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা খুব সুন্দর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে দেখতে হলে আর বুঝতে পারবেন যে কোনটার দাম কত এবং কোনটার প্রাইস কত এবং কি কি ফ্যাসিলিটি রয়েছে আমাদের থেকে থ্রি পিস নিয়ে যদি বিক্রি করতে না পারেন দুই মাসের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন একটা সুন্দর ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজটি দেখুন এই কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে স্যালোয়ার কাপড় তো আপনারা কিন্তু ভালো ভালো ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমার মনে হচ্ছে আপনাদের আরো কিছু কিছু কালেকশন দেখা একটি ডিজাইন দুইটি ডিজাইন এই একটা ডিজাইন ঠিক আছে খুব সুন্দর এই হচ্ছে আরেকটি ডিজাইন সুন্দর এই হচ্ছে আরেকটি ডিজাইন খুব সুন্দর এই হচ্ছে আরেকটি ডিজাইন সুন্দর এই হচ্ছে একটা ডিজাইন তাই পাঁচটা ডিজাইন আমার ইচ্ছা ছিল আপনাদের খুলে দেখাবো পাছটের নতুন সময় বড় হয়ে যাচ্ছে আমার কথা বলতে অনেক ইয়া লাগতেছে এই পাঁচটা ডিজাইন যদি নেন যদি এটা নেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এইটা যদি নেন হ্যাঁ আর এইটা যদি নেন তাহলে স্ক্রিন দিয়ে অর্ডার করবেন যদি এইটা নেন আমার হাতে রাখা অসুস্থ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এটা যদি নেন হাতে রাখা বস্তু স্ক্রিনশট দিবেন এটা যদি নেন হাতে রাখা বস্তু স্ক্রিনশট দিবেন অনেকে ভাববেন যে ভাই এতে কিভাবে বসবো খুলে দেখালেন না আরে ভাই পাইকে নিলে কিছু কিছু রিস্ক নিতে হয় এটা কোনো রিস্কই না আপনার দরকার হলে আপনার যে প্রয়োজন হয় এটা পছন্দ হয় যদি দেখতে হয় ইমো ইমো হোয়াটসঅ্যাপে ফোনটা বলবেন এটা ছবি পাঠান পাঠিয়ে দিব তেব্রন আশা করি বুঝতে পেরেছেন আর আমাদের ঠিকানা অবশ্যই আসার চেষ্টা করবেন ফুরকান ফেরবুতে আজকে এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম